আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রাণপ্রিয় ইউটিউব এবং ফেসবুকের ভাই ও বোনেরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, পরকীয়া। ঘটনাটি ঘটেছে মাদারীপুর জেলার, এটা হলো সূর্যনগর গ্রামের এক প্রবাসীর স্ত্রীর বাড়িতে এক ছেলেকে নিয়ে আটক দুজনেই। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে আসি কি ঘটনাটা ঘটেছে, বিস্তারিত দেখে তারপরে কথা বলছি।
এখন দোনো পক্ষে গার্জিয়ান আছে।
আমি একটা কথা,
না না ঠিক আছে, দোনো পক্ষে আপনি আগে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাসেল জিজ্ঞেস করি। এ রাসেল ভাই, তুমি কও কি করবা,
একবার দিকে দিকে যাবে না, ঠিক আছে?
কও।
রাসেল ঠিক আছে, রাসেল বলবে ওনার যদি রাসেল নেওয়া খায় ওনার স্বামী ছেড়ে রাখতে পারবে, তবে বেশি না
আচ্ছা আরে ভাই তুমি কও না তুমি কি করবা?
জামাই তো মান্য নেবেন। আর যদি এখন আপনারা যদি মানা করে দেন যে না আমাদের ভুল হয়েছে, আমরা সম্পর্ক ছিল আগে, জামাই রে মাতবার আছে যারা, তারা মানায় নিতে পারবে।
না না, এটা মানা না,
হিসাব বলেন, এটা মানায় তো তাকে ব্যক্তিগত ব্যাপার, বুঝেন নাই?
এত সহজ।
এখানে মনে করেন সে যদি এখানে হে তো আপনি না কেন আপনার হার নাই, তার আগে অনুমতি নিতে হবে তার,
আপনারা হওয়া বাংলা কোন হে করে দিকে দেখি কয় তো বুঝতে
বুঝেন নাই? আপনি যদি কোন যে আমি ডাকি না জোর বলবো সে তো তার বিচার হবে।
আমার কথা
দেখেন মায়ের দৌড় এগুলো মানুষ মন্দ করবে, ছেলের লিগে এটা কোন
আচ্ছা এই তোমার আমি তোমার আমি কি কই, এ তোমার আমি কি কই,
পোলা মানুষ তোর তোর কইছে নাড়ি নিয়ে
এই এ তুমি আমার আরেকটা কথা কও দি বোন, সুন্দরভাবে কবা। দেখো কতদিনের সম্পর্ক তোমার, কও দি, কও দি, একটা লিগ্যাল কথা কও,
অল্প কয়দিন
কতদিন কও,
বিয়ের আগে জানি
কও না কে? হ্যাঁ
পাঁচ ছয় মাস
পাঁচ ছয় মাস। কয়বার আইছে এবার তুই? একবার সত্যি কথা কও, মাইর খাওয়ার আগে কয়বার আইছে কও,
লিগাল যেটা এটা বাবা
এরা বলছে যে না আছে
কও না কে? কয়বার আইছে কও,
লাইট ভালো ছাই দেন না,
করি নাই।
তুই কও, তুই কও কয়বার আইছে কও, কও কথা কও, ক ক ক কয়বার আইছে কও।
কথা ভালো মতো কথা কও। কয়বার এসে কও, সুন্দর কও।
আজকে আইছে,
এই তুমি তো এই
বাড়ি হলো কেন?
আরেকবার আইছিল,
আজকে এসে
সর্ব মিলে কয়বার আইছে?
দুইবার আইছে।
আরেক আবার আবার কও, আবার কও,
আরে এত সহজে কথা খারাপ কথা কইছে।
আবার কও,
নারী না হলে হবে না। এ ওরে কইছে কি বারা যাস্তে যেতে এখানে একটা নাড়ি নিয়ে যা, এই এটা এটা দাঁড়ানো দিয়ে
কও কও তাড়াতাড়ি কও। হ্যাঁ কয়বার আইছে কও না কে? এই যে তোমার কথা কি কইছি আমি?
দুইবার আইছে, আরেকবার আইছিল, আজকে আইছে।
কয়বার এসে? দুইবার এসে। হ্যাঁ
দুইবার তো না, আর অনেকবার পোলান
পোলাহান একটু দশে চার পাঁচ বার দেখছে।
পোলান আমার কয়েকবার বলছে।
হ্যাঁ লাগান,
এবার কবে
থাক, বাড়ি বলে যাওয়া দরকার নাই।
না না এই এই আমার কাছে দে কবে মানে ওই কবে না আর বাপে আর বাপে কবে এ কয় ক এই
হ্যাঁ কোন কোন
আটকে দেন ভাই, আটকে দেন, আটকে দেন।
কয়বার এসেছিল সিধা মতন সুন্দর করে কো, ভালো মতন করে কি দেখা যায় যে একটা কাপড়ের বেড়ে
কই লাগাই দিতে নি আপনি খুলেন কেন? খুলে লক লক লাগান লাগান লাগান
এই।
লাগাইতে নি লাগান।
বলো বলো শুনবো, বলে দাও কয়বার আসছে। বন্ধুরা, ভিডিওটি মাদারীপুর জেলা শিবচর ইউনিয়নের সূর্যনগর এলাকার। তো যারা ওই এলাকার আছেন তারা তো অবশ্যই চিনতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সে ধরনের ভিডিও রিয়াকশন দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।